হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে দেখতে আজকে রোজা দুইটা চলে গেল। এই তো দেখেন কেনাকাটা, মানুষ অনেক কেনাকাটা করতেছে। সবাইকে শুরুতেই বলতেছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর নতুন বন্ধুরা যদি কেউ আসেন সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, লাইক দিয়ে কমেন্টস করবেন, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে যাবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসব, সময় মতো বন্ধু করে নিয়ে দিয়ে আসবো। তো এইখানে দেখেন মেলাতে জিলাপি বানাচ্ছে, এগুলো কিন্তু আমার আগের ভিডিও। এখন রমজান মাসে আমি বের হইনি এখনও, আগের ভিডিওগুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে জিলাপি বানাচ্ছে, একবারে সুন্দর সিরিয়ালভাবে, একটা ছোট বড় হচ্ছে না, সুন্দর করে সে জিলাপিগুলো বানিয়ে নিচ্ছে। গুড়ের জিলাপি, চিনির জিলাপি, লাড্ডু, পেঁয়াজু, অনেক কিছু মেলাতে উঠছে, নিমকি, মোরালি, দেখেন কত কিছু। এগুলো হয়েছে চিনির বালুশা, এগুলো হয়েছে পেঁয়াজু, অনেক ধরনের খাবারের আইটেম। এগুলো যখন বোঝা ছিল, রোজা ছিল না, তখনকার ভিডিও। খুবই ভালো লাগে লোভনীয় খাবার। এই পেঁয়াজুগুলো কেজি হিসাবে বিক্রি করে, আর এখন রমজান মাসে যদি পেঁয়াজু কিনতে যান তাহলে এক পিস পাঁচ টাকা করে বিক্রি করে, আর এইখানে কেজি হিসাবে বিক্রি করে। কেজি হিসাবে কিন্তু কেনাকাটা করতে ভালো, পিস হিসাবে না, কারণ এক কেজি পেঁয়াজু অনেকগুলো, যদি আড়াইশো গ্রামও কিনি তাহলে অনেকগুলো। তো অনেক সুন্দর সুন্দর খাবারের রেসিপি দেখালাম আপনাদেরকে। দেখেন এখানে জিলাপিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। সবাই কেনাকাটা করতেছে খাবারের জিনিস। লাল সাদা মুরালি, নিমকি, যারা এ পর্যন্ত আছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। রমজান মাসে সবাই একটু ফাঁকে ফাঁকে সবার ভিডিও দেখে নেবেন এবং রান্না বান্না করে নেবেন। রমজান মাসে সবারই একটু কষ্ট হয়, একটা মাস দেখতে দেখতে চলে যাবে। মেলাটা অনেক সুন্দর ছিল। মেলাটা হয়েছে সোনারগাঁওয়ের মেলা। তো এখন আমি রান্না করব, একটা রেসিপি রান্না করব, বেশি না। হলুদ মরিচ সব কিছু মশলা দিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমি এগুলো সিম, আলু, টমেটো, ফুলকপি দিয়ে রান্না করেছিলাম আগের ভিডিও। এখন তো ফুলকপি খাওয়া হয় না, ফুলকপি শেষ, ফুলকপি এখন মজাও লাগে না, যদিও থাকে। যখন সিজন ছিল তখন রান্না করছিলাম, সেই ভিডিওটা এখন দিচ্ছি। তো এই তো আলু সিম দিয়ে দিলাম, এখন কষিয়ে নিচ্ছি এগুলো। আমি ফুলকপিটা আগে বাপা দিয়ে নিয়েছি, তাই সিম আলু কষিয়ে তারপর ফুলকপিটা দিয়ে দিলাম। মেনি মাছ রান্না করব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কেউ চলে যাবেন না, ভিডিওটা দেখে যাবেন। আপুরা তো অনেক বড় বড় ভিডিও দেন, দশ মিনিট আট মিনিট। যেই যেই আপুরা দশ মিনিট আট মিনিটের ভিডিও দেখেন, তাহলে তো আপনারা পাঁচ মিনিটের ভিডিও অবশ্যই দেখে যাবেন। তা না হলে আমি আপনাদের ভিডিও কিভাবে দেখব। কিছু কিছু আপুরা আছে ভিডিও শুরুতেই রান্না বান্নার আগেই দুই তিন মিনিট পাঁচ মিনিট চলে যায়, তো সেগুলো দেখে তারপর রান্না বান্না দেখি। আর আমি তো শুরুতেই রান্না শুরু করি, পাঁচ মিনিটের ভিডিও সবাই দেখে যাবেন। মাছগুলো দিয়ে দিলাম, আমার রেসিপিটা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন রোজার ভিতরে অনেক কষ্ট করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমিও আপনাদের ভিডিও দেখে দিব এবং দেখে আসবো লাইক দিয়ে। লাইক ছাড়া ভিডিও দেখলে বোঝাই যায় কয়টা লাইক আছে আর কয়টা কমেন্টস আছে। তো এই পর্যন্ত যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।